যে পশ্চিমবাংলা থেকে উড়িষ্যা বলেন, আপনার ইউপি বলেন, বিহার বলেন, মহারাষ্ট্র বলেন, যেখানেই কাজে যাচ্ছে, বিশেষ করে পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলার পরিযায়ী শ্রমিকদেরকে বেছে বেছে অত্যাচার করা হচ্ছে। তাহলে এই মুর্শিদাবাদ কি ভারতবর্ষের বাইরে? আমাদের এই মুর্শিদাবাদ যেহেতু ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলা রাজ্যের একটা ঐতিহাসিক জেলা মুর্শিদাবাদ, সেখানে মুর্শিদাবাদ জেলায় বেশির অংশ পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে যায়। বারবার অত্যাচার কেন হচ্ছে? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছেন না, না দেখতে চাইছেন না? তিনি একটা মুখ্যমন্ত্রী হয়ে যদি অন্য রাজ্যে একটা ফোন করেন অন্য মুখ্যমন্ত্রীকে, নিশ্চয়ই এই অত্যাচার বন্ধ হয়ে যাবে। পশ্চিমবাংলায় বিভিন্ন রাজ্যের মানুষ কাজ করে খাচ্ছে, যেমনটা ইউপির আছে, বিহারের আছে, বিশেষ করে উড়িষ্যার প্রচুর মানুষ পশ্চিমবাংলায় ইনকাম করে খাচ্ছে, কাজ করে খাচ্ছে। কিন্তু পশ্চিমবাংলার মানুষ কখনো তাদেরকে অত্যাচার করে না কিংবা তাদেরকে কোনো রকম কুমন্তব্য করে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্র করে বারবার মুর্শিদাবাদের মানুষের উপর অত্যাচার হচ্ছে কেন? এর তীব্র ধিক্কার ও নিন্দা জানাচ্ছি। পরিযায়ী শ্রমিক বাইরে অত্যাচারিত হচ্ছে, এসবগুলো বন্ধ করা হোক। যদি বন্ধ না করা হয় রাস্তায় নামতে বাধ্য হব। ভারতবর্ষে সকল জাতির গণতান্ত্রিক অধিকার আছে এখানে বসবাস করা। এ এক রাজ্যের মানুষ অন্য রাজ্যে কাজে যাবে, অন্য রাজ্যের মানুষ এই রাজ্যে আসবে, তাই সব বিশৃঙ্খলা কেন হবে? এদের বকরা ঈদ আসছে, যে সমস্ত আমার মুর্শিদাবাদবাসীরা যারা পরিযায়ী শ্রমিক পেটের দায়ে কাজ করতে গেছে, তাদেরকে যেন সুরক্ষিতভাবে বাড়ি ফিরে পায় সে ব্যবস্থা যেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী করে, এটাই আমাদের দাবি।
আপনার পরিচয়?
আমি এই অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের যুব সভাপতি এমডি নাজমুল হক।
ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক যিনারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন এবং পশ্চিমবাংলার যেসব জেলায় পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, এখানকার জনসাধারণের বক্তব্য খুব শীঘ্র এটাকে শেষ করতে হবে। আগামী বকরিদ রয়েছে, বকরিদে যেসব পরিযায়ী শ্রমিক ঘরে ফিরবেন তাদের জন্য সুরক্ষার ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে এবং বিভিন্ন রাজ্যে যে পরিযায়ী শ্রমিকদের পীড়ন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, মারা হচ্ছে, এর জন্য রাজ্য সরকারকে এগিয়ে এসে পদক্ষেপ নিতে হবে বলছেন ভগবান গোলার মানুষ।